যে কোনো দেশে বা যে কোনো রাষ্ট্রে নির্বাচন একটি অত্যন্ত মহৎ এবং উদ্যোগী প্রক্রিয়া বলা যায়। এর কারণ, নির্বাচনের মাধ্যমে দেশের সবথেকে মূলতম যে শক্তি, অর্থাৎ নেতৃবৃন্দ, যারা শাসন প্রণালীকে কায়েম করবে, তাদেরকে তৈরি করা হয় এই নির্বাচনের মাধ্যমে। ভারতবর্ষের যদি নির্বাচন প্রণালীকে দেখানো যায়, তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে দুই রকম শাসন প্রণালী রয়েছে, একটি কেন্দ্রীয়, একটি রাজ্য স্তরের। তাই বলা হয় যে এটি যুক্তরাজ্য। যুক্তরাজ্য গণতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে এখানে ভোট বা নির্বাচন হয়। কিন্তু আজকের দিনে সবথেকে বড় যে সমস্যাটা দেখতে পেয়েছি আমরা, অথবা সেই সমস্যাটা কখনো ছিলই না বা থাকাই উচিত না, সেটা হচ্ছে যুব সমাজের সমস্যা। ভারতের নির্বাচন কেন, যে কোনো দেশেই, বিশেষ করে ভারতবর্ষে এটা ঘটনাটা ঘটছে, যেটা আমরা তো মনে করি যে কোনো দেশের, যে কোনো রাষ্ট্রের বা জাতির মেরুদণ্ড হলো গিয়ে এই ছাত্র সমাজ। কারণ ছাত্র সমাজই হচ্ছে যে কোনো জাতির ভবিষ্যতের সম্পদ। কিন্তু আজকের দিনে যদি দেখা যায় ভালো করে, সাবধানে যদি, নিরপেক্ষভাবে যদি দৃষ্টি দেওয়া যায়, এই যুব সমাজ সবথেকে বেশি পিছিয়ে আছে, অথবা যুব সমাজ একেবারে পরিপূর্ণ হয়ে আছে যত রকমের জঞ্জাল হতে পারে, মানসিক শারীরিক দিক থেকে যাবতীয় জঞ্জালের মধ্যে আটকে আছে এই যুব সমাজ। কিন্তু এরকম যুব সমাজ তো চাননি আমাদের পূর্বসূরীরা। যেমন জীবনানন্দের মা কুসুম কুমারী দেবী, তিনি বলেছিলেন, কুসুম কুমারী দাস, যিনি বলেছিলেন যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। কিন্তু আজকের দিনে যে কৌশল বড় হওয়ার জন্য গ্রহণ করছে এই যুব সমাজ, বা যে কোনো ধরনের সম্মান পাওয়ার জন্য, যে কোনো ধরনের প্রাপ্তিকে গ্রহণ করার জন্য বা যে কোনো ধরনের প্রাপ্তি ঘটানোর জন্য জীবনে যে কৌশলগুলো প্রয়োগ করছে, সেগুলো কিন্তু যুব সমাজের অবলম্বন হওয়া উচিত নয়। এই কারণে বলছি যে একটি জাতি কেমনভাবে স্বপ্ন দেখবে, যুব সমাজ বা যুবক দল, ছাত্র সমাজে কিন্তু সেটার পূর্ণ দায়িত্ব নিতে পারবে। তাদেরই উপর নির্ভর করছে, তাদেরই কর্মকৌশলের উপর নির্ভর করছে একটি জাতির মান সম্মান সম্ভ্রম। কিন্তু যে দেশে জনতা নিগৃহীত হবে শাসক শ্রেণীর দ্বারা, সেই দেশে কারা বাঁচাবে এই জনতাকে? তারা তাদের দিকে নিশ্চয় তাকিয়ে দেখবে যারা ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে আসার। অর্থাৎ যে সমস্ত যুব সমাজ, যে সমস্ত ছাত্র সমাজ আজকের দিনে মাত্র কলম তুলে নিয়েছে শুধুমাত্র শিক্ষার উদ্দেশ্যে বা কিছু জানার উদ্দেশ্যে, তারাই একসময় কিন্তু আবার সেই কলমকে ব্যবহার করবে জাতির দুঃখ নাশের উদ্দেশ্যে। কিন্তু আজকের দিনে যে যুব সমাজকে আমরা দেখতে পাচ্ছি, তারা ভ্রষ্টাচার, এবং ধরন সব ধরনের নষ্ট কাজ এবং অনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে পড়েছে। কেন? কারণ তাদের মধ্যে সবথেকে বড় একটি রোগ হলো গিয়ে আজকের দিনে, সেটা হচ্ছে লোভ, বঞ্চনা ও বেকারত্ব। এই জিনিসগুলো ভারতবর্ষে মারাত্মকভাবে কায়েম করে রেখেছে যুব সমাজকে। এর বাইরেও আরও একটা বিষয় আছে, সবসময় জানতে হবে এই বিষয়টা, যে যে সমাজ যে সমাজ সংস্কৃতির অন্ধকারে বা অপসংস্কৃতির ছোঁয়ায় পরিপূর্ণ হয়ে গেছে, সেই সমাজ কিন্তু অবক্ষয়ের সমুদ্রে ডুব দিয়েছে। সেখান থেকে বাঁচানোর ক্ষমতা কোনো প্রাচীনতম মানুষের নেই। কারণ আমরা নজরুলের কবিতা তো সেই দৃষ্টিকোণ থেকে দেখেছিলাম, সে পড়েছিলাম, তিনিও সেখানে নবীনের আহ্বান করেছিলেন। তিনিও বলেছিলেন, বলবীর উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। অর্থাৎ সেই শিখর হিমাদ্রি সে কিন্তু আমাদেরকে ভয় দেখাতে পারে না। যদি আমরা মনে করি যুবকরা, যুবশক্তিরা বা যে নতুন প্রাণের শক্তি, তারা যদি মনে করি যে আমরা জয় হবই এবং আমরা আমাদের দুঃখ কষ্টের জয় নিজেরাই করতে পারবো, তাহলে আমরা আমাদের জাতির কষ্ট অবশ্যই দূর করে দিতে পারবো। নজরুল আরও এক জায়গায় বলেছেন, দুর্গম গিরিকান্তার মোর দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এই যাত্রী কারা? এই যাত্রী হচ্ছে দেশবাসী। আর কারা ডাক দিচ্ছেন? এই কবিকে? কবি হচ্ছে যুবশক্তির প্রাণ প্রতীক। যেন তিনি বলছেন সকলকে যে এইভাবে করে এগিয়ে যেতে হবে, প্রাণশক্তিতে ভরপুর জীবন। কিন্তু আজকের দিনে এই প্রাণশক্তির ভোমরা যারা, সেই যুব সমাজ কোথায় গেছে? না তারা সামাজিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলেছে। কেন? কারণ তাদের অর্থ লোভ এবং ক্রমাগত এই অর্থলোভের কারণ হচ্ছে যে তাদের বেকারত্ব যন্ত্রণা, অসামাজিক বিভিন্ন কাজে তারা যুক্ত হয়ে গেছে, মাদক শক্তিতে পরিপূর্ণ। ছাত্র সমাজের এই যে মূল্যবোধ হারিয়ে যাওয়া, এই মূল্যবোধ জিনিসটা কি? মনুষ্যত্ববোধ হারিয়ে যাওয়া, মানে নিজের উদ্দেশ্য পূরণ করার জন্য এই যুব সমাজ যে কোনো কাজ করছে। যেমন কখনো অস্ত্র তুলে ধরছে, কাদের উপরে? নিরীহ মানুষদের বিরুদ্ধে অস্ত্র তুলে ধরছে। অথচ তাদের উচিত ছিল শাসক গোষ্ঠীর যেখানে অন্যায়, সেই অন্যায়ের প্রতিবাদ করা, কিন্তু তারা সেটা করলো না। তারা উগ্রতাকে সমর্থন করলো, তারা অন্যায়কে সমর্থন করলো। এর কারণে কি হয়েছে? সবথেকে বড় বিপদগ্রস্ত হয়ে উঠেছে ভারতবর্ষের জনসমাজ। ভারতবর্ষের জনসমাজের মূল অবনতির কারণ যদি বলা যায় তাহলে শাসক গোষ্ঠীর অন্যায় অত্যাচার বা শাসন প্রণালীর ত্রুটি বা প্রশাসন ব্যবস্থায় ত্রুটি কি, এবং পাশাপাশি অভিভাবকের আস্থাহীনতা। এই যে নিজের সন্তানের প্রতি অভিভাবকরা নিজেদের আস্থা হারিয়ে ফেলছে, এতে কিন্তু তারা ভুল পথ বা অন্য পথ কিন্তু গ্রহণের চেষ্টা করছে। এর ফলে কী হচ্ছে? সমাজ একটা মারাত্মক বিপর্যয়ের সামনের দিকে আসছে। আমরা দেখছি যে কি দিন দিন আমাদের দেশে, ভারতবর্ষে চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ এবং নৃশংসভাবে হত্যা, লুটপাট, বোম, পিস্তল বাজি এইসব জিনিসগুলো চলছে, ভয় দেখানো, চাঁদা তোলা, হ্যাঁ, কিডন্যাপিং, এইগুলো জিনিস বেড়েই চলেছে। আজকের আনন্দবাজার পত্রিকা বা যে কোনো ধরনের পত্রিকা বের করলে গিয়ে দেখা যায় পাতার পর পাতা জুড়ে এই সব দুর্নীতিগুলো ছড়িয়ে আছে। তারপরে আমরা আজকের দিনে কিন্তু এরকম ভাবি না যে কোনো নেতা যদি কোনো কারণে ধরা পড়ে গেছে তাহলে আমরা কিন্তু তাদের জন্য দুঃখবোধ করি না, অথচ বুঝতে হবে আমাদেরই ভোটের কারণে কিন্তু তারা আজকে এই জায়গাটা পেয়েছে, অথচ আমরা তাদেরকে আর ভরসা করি না। আমরা এক কথায় বলি যে কেমন ভালো হয়েছে তো, এই এর সাথে এমনটাই হওয়া উচিত ছিল, ভালো হয়েছে, জেলে ঢুকিয়ে দিক, ইত্যাদি ইত্যাদি। তো আমরা কাউকেই মানে সম্মান জানাতে পারছি না। কেন? কারণ আমরা আমাদের সবথেকে বড় যে অবলম্বন যুব সমাজ, তাদেরকে হারিয়ে ফেলেছি, তাদেরকে সঠিক চরিত্রে আমরা দেখতে পাচ্ছি না। তো যে রাষ্ট্রে সংস্কৃতি নেই, সুন্দর সংস্কৃতি নেই, শিক্ষা দীক্ষা নেই, যেখানে যুব সমাজ শৃঙ্খলার মধ্যে নেই, সেইখানে নীতিবোধ থাকতে পারে না, সেই রাষ্ট্র সুস্থ সংস্কৃতি হতে পারে না। তাই আমাদের রাষ্ট্রের সুস্থ সংস্কৃতি যদি ফিরিয়ে আনতে হয় তাহলে অভিভাবকদের প্রয়োজন নিজেদের সন্তানের উপর একটু কোথাও আস্থাশীল হওয়া এবং অভিভাবকদের অবশ্যই নিজেদের জীবনের প্রতি আদর্শহীনতাকে ছাড়তে হবে, ত্যাগ করতে হবে, আদর্শবান করতে হবে নিজেদের জীবনকে, তাহলে তাই সেখান থেকে আমরা আমাদের যুবকরা কিছু শিখতে পারবে। তাছাড়া বেকারত্ব দূর করা অত্যন্ত জরুরি, কিন্তু এই বেকারত্ব দূর যারা করবে তারাই তো সবথেকে বড় বেকারত্ব তৈরি করে রাখার চেষ্টা করছে, তারা তো নিজেরা লুট করছে টাকা পয়সা। এই যে শাসককুল, তারাই তো এই সমাজটাকে ভ্রষ্টাচারে নষ্ট করে রেখেছে বা পরিণত করে রেখেছে। চাকরি না দেওয়া, বেকারত্ব করে রাখা, এই জিনিসগুলোর মাধ্যমে তো যুব সমাজকে তারা অল্প পয়সায় খাটিয়ে নেওয়ার চেষ্টা করছে। যেদিন যুব সমাজ এই বিষয়গুলোকে সকল মিলে ঐক্যবদ্ধভাবে বুঝতে পারবে, শিখবে, জানবে এবং তারা সুন্দর সংস্কৃতির অপেক্ষা করবে, তখনই দেখা যাবে যে তারাই এই শাসককুলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। আর দাঁড়াতে গেলে কী করতে হবে? শাসককুলের বিরুদ্ধে দাঁড়াতে গেলে নির্দিষ্ট নিয়মে গিয়ে দাঁড়াতে হবে, অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতিতে গিয়ে দাঁড়াতে হবে। গণতন্ত্রের একটা বিশাল পাওয়ার হলো এই যে কি তারা স্বয়ং নিজেরাই কিন্তু শাসককে নির্মাণ করতে পারে, শাসককে ফেলতে পারে। তাই এই নতুন করে শাসক যদি চায় তাহলে নতুন করে এই যুব সমাজকে শক্তি সঞ্চার করে এগিয়ে আসতে হবে, তাদেরকে দায়িত্ব নিতে হবে পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মের, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, তাদেরকে ভোট দিতে হবে, প্রয়োজনে ভোটে দাঁড়াতে হবে। কারণ আঠেরো বছর বয়স মানেই হচ্ছে গিয়ে নাগরিক হয়ে যাওয়ার এবং ভোট দেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা তাদের আছে এবং তাদের আদর্শ সময় সেটাই। আর তাছাড়া আমরা তো জানি যে প্রাণশক্তিতে উচ্ছল যে মানুষরা, তারাই নতুন পরিবর্তন আনতে পারে। পরিবর্তন বার্ধক্যে যেটা যতটা সম্ভব তার চেয়ে হাজার গুণ বেশি শক্তি প্রয়োগ করতে পারে এই যুব সমাজটা। কিন্তু যুব সমাজটা ভুল রাস্তাতে থাকলে সমাজ আমাদের ক্ষতিগ্রস্ত হবেই, যেমনটা আজকের দিনে হচ্ছে। তাছাড়া রাজনৈতিক নেতৃবর্গ সবচেয়ে বেশি দায়ী এই যুব সমাজকে অবক্ষয়ের পথে নিয়ে যাওয়ার জন্য, কারণ তারা প্ররোচনা করছে, ভুল পথে নিয়ে যাওয়ার জন্য মানে উৎসাহ দিচ্ছে তাদেরকে, টাকার লোভ দেখিয়ে জনগণের কাছ থেকে তাদেরকে দূর করে দিচ্ছে আর নিজেদের পরিচিতি বাড়িয়ে তুলছে জনগণের কাছে। এত টাকা দিয়ে একটা গান বাজনা, একটা ভুল ভাল কাজ ইত্যাদির মধ্যে দিয়ে জনগণের সামনে আসার চেষ্টা করছে, অন্যায় অত্যাচারে যারা এত বড় উঁচু জায়গা পাচ্ছে তারা কিন্তু অন্যায় অত্যাচারে ভরপুর হয়ে উঠছে। কিন্তু তারা অন্যায় অত্যাচার যে করছে কাদেরকে দিয়ে করাচ্ছে? গুন্ডাদের দিয়ে। গুন্ডারা কারা? এই তো যৌবনের শক্তিতে ভরপুর যুবশক্তি। তো যুব সমাজকে তারা খুব ভুল পথে নিয়ে যাচ্ছে। ফলে নির্বাচনে কিন্তু যুবশক্তির একটা বিশেষ প্রয়োজন আছে। যেদিন এই যুব সমাজ সত্যিকারে বুঝতে শিখবে যে আমাদের পুরো ভবিষ্যৎকে এই অল্প পয়সার লোভ দেখিয়ে আমাদের ভবিষ্যৎ, আমাদের পুরো জেনারেশনকে নষ্ট করে দিচ্ছে এই ভুল শক্তিগুলো, ভুল নেতৃবৃন্দ, তাদেরকে সরানো খুব জরুরি। তখন তারা ন্যায়ের পথে আসবে এবং তার পাশাপাশি একটা সম্প্রীতির ব্যাপার আসবে। সম্প্রীতি অবশ্যই খুব প্রয়োজন। দেখো, এই নেতা নেতৃবৃন্দরা কী করে যে জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে আঘাত লাগিয়ে তারা কিন্তু সেটার উপরে দাঁড়িয়ে বেশ করে আরাম আয়েসে আছে। যেদিন যুব সমাজ জানতে পারবে এবং সত্যিকারে বুঝতে শিখবে যে এইখানে আসলে রোগটা হচ্ছে তাদের নিজেদেরই কারণে তৈরি হয়েছে, তারাই চায়নি যে সঠিকভাবে এই নির্বাচন সুব্যবস্থা হোক, সুব্যবস্থায় পরিপূর্ণ হোক, সেদিন তারা কিন্তু বোম, পিস্তল এইসব জিনিস ছেড়ে দিবে, উগ্রতার পথ ছেড়ে দিবে এবং কোথাও যেন তারা নৈতিক নৈতিকতার পথকে বেছে নেবে, তারা সুন্দর সমাজ তৈরি করার পথ বেছে নেবে। তাছাড়া কুসংস্কার আমাদের জীবনে মারাত্মকভাবে চরমভাবে ছড়িয়ে যাচ্ছে। আমরা স্কুল লাইফে যা শিখি তা কিন্তু ধীরে ধীরে কলেজ লাইফে গিয়ে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। ইউনিভার্সিটি লাইফে গিয়ে আমরা দলাদলি করছি, রাজনীতিতে ঢুকে যাচ্ছি। অর্থাৎ পরিবেশ দূষণ বিষয়ে এবং প্রতিকার বিষয়ে যা আমরা শিখেছিলাম, আমরা মানুষের প্রতি কল্যাণ হিসেবে যে রচনাগুলো পড়ি তা বাস্তবে কাজে লাগেই না কোথাও। যেন আমরা হয় রাজনীতি থেকে সরাসরি নিজেকে দূরে রাখি, অথবা রাজনীতিতে প্রবেশ করতে গেলে আমরা ভুল একটা রূপ নিয়ে প্রবেশ করি। এইখানে যুব সমাজকে সাবধান হতে হবে যে তাদের উপর নির্ভর করে ভবিষ্যৎ প্রজন্ম আছে। তারা যদি আজকে ভুল কোনো পদক্ষেপ নেয় তাহলে তার ফল শুধু তারা পাবে না, পরবর্তী জেনারেশনগুলোও পাবে। তাই সাবধানে থাকতে হবে আর সাবধানে চয়েস করতে হবে যে তারা কি করতে চলেছে। তাছাড়া নারীদের জীবনে সবথেকে বড় সমস্যা হচ্ছে সচ্ছলতার অভাব। তো নারীদেরও এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। যদিও ভারতবর্ষে অনেক নারীরাই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে তারাও ভ্রষ্টাচার আর নষ্টামিতে একেবারে পরিপূর্ণ হয়ে উঠছে। সেদিক থেকে তাদেরকে বিচার বিশ্লেষণ করা উচিত যে ভারতবর্ষের ইতিহাস কত কষ্ট করছিল, সংগ্রামের ইতিহাস ছিল, স্বাধীনতার ইতিহাস কত কষ্ট করে এই দেশকে স্বাধীন করেছে সেই সব শহীদরা, তারাও হয়তো কোথাও বসে হয়তো ভাবছে যে কোন দেশের জন্য আমরা লড়াই করে প্রাণ বিসর্জন দিয়েছি। সেখানে তারা দলাদলি করে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে এইভাবে করে তারা নিজেরা আরাম আয়েশ করে একটা অংশ বেঁচে আছে, আর সবথেকে বৃহত্তর অংশ সবচেয়ে বড় বঞ্চিতর অবস্থায় থেকে গেছে। কেন এই জিনিসটা হচ্ছে? এটা আমাদের জন্য লজ্জার বিষয়, এটা আমাদের জন্য মারাত্মক লজ্জার বিষয় যে আমাদের আজকের দিনে বিজ্ঞান ও প্রযুক্তির এত উন্নতি, স্বাস্থ্য বিভাগের এত উন্নতি, সব কিছুর উন্নতি হওয়া সত্ত্বেও আমাদের দেশে বেকারত্ব কমেনি, আমাদের দেশে অভাব দারিদ্রতা কমেনি, আজও আমাদের দেশে লুটপাট চুরি ডাকাতির সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে, নারীদের সুরক্ষা আমরা দিতে পারি না, আর কুসংস্কারে ভরপুর এই দেশ, যেখানে পুজো পার্বণের জন্য বা মন্দির মসজিদের জন্য প্রচুর টাকাও নষ্ট করা হয়, কিন্তু নষ্ট করলে ভুল হয়তো কারো আঘাত লাগতে পারে, আমি বলছি না নষ্ট করলে, সেটার জন্য উৎসর্গ করা হয়, কিন্তু দেখতে গেলে যে চিকিৎসার জন্য বা শিক্ষার সমাজের সংস্কৃতির জন্য তেমন কোনো আয়োজনে কিন্তু জনগণ মানে কাজ করে না। উদাহরণস্বরূপ বলা যায়, যদি একটি গ্রামে চাঁদা তোলা হয় এই বিষয়ে যে নতুন একটা মন্দির হচ্ছে বা মসজিদ হচ্ছে, তাহলে মানুষ কিন্তু ঠিকই চাঁদা দেয়। কিন্তু যদি বলা হয় যে একটা নতুন গ্রন্থাগার তৈরি করব গ্রামের সকল ছেলে মেয়েদের উদ্দেশ্যে, তখন কিন্তু তারা নাক সিটকায়, এ আবার কেমন কথা, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব তাতে নাক সিটকবে যে এটা আবার কেমন কথা। ফলে সাংস্কৃতিক দিক যদি অরুচিকর হয়ে তাহলে কিন্তু আমাদের জাতির ভবিষ্যৎ একদমই নষ্ট হয়ে যাবে। ফলে তাছাড়া প্রশাসন আরও একটা কাজ করছে, যেটা অযোগ্য ব্যক্তিকে চাকরি দিয়ে কোথাও যেন ক্রুদ্ধ করে তুলছে যুব সমাজকে। যুব সমাজকে সেটা বুঝতে হবে যে তাদেরকে এটা আসলে আসক্ত করছে ভুল কাজে যাওয়ার জন্য। তারা ভুল কাজে যাবে তবেই তো ভুল ব্যক্তিগুলো সুযোগ পাবে। তো এই দিকেও নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে হবে। নির্বাচনে অংশগ্রহণ করলে আমরা দেখব যে কি একজন অশিক্ষিত বা আধা শিক্ষিত নেতা বড় বড় আইপিএস অফিসারকে নির্দেশ দিচ্ছে, এটা মেনে নিতে পারি না আমরা। শিক্ষার জন্য এটা অপমানজনক, সমাজের জন্য এটা ক্ষতিকর। তো যখন সেই নেতার সামনে একজন আইপিএস অফিসার দাঁড়িয়ে মাথা নিচু করে থাকে, তখন আমাদের সম্পূর্ণ ভবিষ্যৎ যেন মাথা নিচু করে দাঁড়িয়ে যায়, আমাদের পুরো সমাজ যেন মাথা নিচু করে যা দাঁড়িয়ে যায়, শিক্ষা ব্যবস্থা যেন মাথা নিচু করে দাঁড়িয়ে যায়। আজকের দিনে শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ব্যবস্থায়, খাদ্য বিষয়ে বা যোগাযোগ ব্যবস্থায় সমস্ত ক্ষেত্রেই কিন্তু যে দুর্যোগ চলছে তার প্রধান কারণ এই অপশাসন বা প্রশাসনের দুর্বলতা। তাই যুব সমাজকে দেশ রক্ষার উদ্দেশ্যেই, সমাজ রক্ষার উদ্দেশ্যে, মানুষের প্রতি নিজেদের কর্তব্যবোধে এগিয়ে আসতে হবে এবং ভোটে অংশগ্রহণ করতে হবে বা নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। ফলে নির্বাচন এক কত বড় গুরুত্বপূর্ণ বিষয় সেটা তো আমরা জানি, কিন্তু নির্বাচনে এই আঠেরো বছর বা তার আশপাশের যে ছেলেমেয়েরা বা বয়সের যে ছেলেমেয়েরা, যুব সমাজ, সেটা যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা বুঝতে পারি কখন, যখন আমরা বলতে পারি একজন যুবক কবির কলমে যখন লেখা ওঠে, আমরা কিন্তু সেই বার্ধক্য কবির হাতে সেই কলমে লেখা দেখতে পাই না। যখন তিনি বলেন যে যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সবার জঞ্জাল দূর করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। অর্থাৎ আমার মধ্যে যতক্ষণ প্রাণ আছে আমি প্রাণ শক্তির প্রয়োগ করে এই সমাজকে সুন্দর সুষ্ঠু করে যাব, যেন ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর করে বাঁচতে পারে। এই কথা তো সুকান্ত ভট্টাচার্যের মতোই যুবক কবি, প্রবীণতম কবি, সরি নবীনতম কবি বলতে পারেন। তাই আমাদেরও উচিত তারই মতো বিকশিত হয়ে ওঠা নিজেদের হৃদয়কে এবং এই উগ্রতার পথ, কুসংস্কারের পথ বা একটা অন্যায়ের পথ ত্যাগ করে কোথাও যেন আমাদেরকে শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা শিখতে হবে এবং জাতিকে সুন্দর শিক্ষা দিয়ে যেতে হবে যেন ভবিষ্যৎ প্রজন্ম শান্তি শৃঙ্খলার মধ্যে বাঁচতে পারে। আর এর প্রতীক প্রকৃত মানে উপায় হলো নির্বাচন থেকে নিজেকে সরিয়ে না নিয়ে রাজনীতিতে প্রকৃষ্ট সুন্দর চরিত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা দান করা, এবং নির্বাচনে আমাদের যথেষ্ট বড় যে ভূমিকা আছে তাতে আর কোনো সন্দেহ থাকে না।